মাটি, এ বাংলায় কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে, আর মুসলমান পাড়ার মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যতই এজেন্ট শুভেন্দুকে ছেড়ে রাখুন, এ বাংলায় কাজ হবে না। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আওয়াজ তুলেছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নরমণি, হিন্দু তাহার প্রাণ। আর আমার দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, এই বাংলার আমার হিন্দু মায়েরা, হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার সাঁওতাল ভাইরা, আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো, করঞ্চু পুজো করবে, আর জল জমি জঙ্গলের অধিকার নিয়ে রাস্তায় থাকবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার, এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান, এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান, এই বাংলার আশাকর্মী, এই বাংলার অঙ্গনওয়াড়ি কর্মী, এই বাংলার জিআরএস, এই বাংলার সিভিক পুলিশ, এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায়, যখন আমার চেয়ারম্যান বলছে কেন ওবিসি বাতিল করে দেওয়া হলো, ওবিসির অধিকারে ফেরত দিতে হবে, কেন ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট দেওয়া হবে, যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ধর্ণা মঞ্চ করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা 10 ফুট বাই 10 ফুটে মঞ্চ বাজারে জায়গা দিন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ লেলিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের, বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিকার নিয়ে লড়াই হচ্ছে, তখন লাথি মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে, 42 দিন জেল খাটিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমার নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, আমার নেতা বাইরন বিশ্বাস নয়। আমরা টাকার কাছে মেরুদণ্ড বিক্রি করতে আসিনি। এই বাংলার পিছিয়ে পড়া, এই বাংলার আদিবাসী, এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে 2026-এ বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে আমার দলের সেনাপতিরা খালি পায়ে খেলবে আর রেফারি করবে আমার নওশাদ সিদ্দিকী। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলতে চাইছি, আপনি কর্মসংস্থানের কথা বলেন না? 2011 সালের আগে এই পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলার মানুষ রেজওয়ানুর রহমানকে ভুলে যায়নি। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। মাননীয় মুখ্যমন্ত্রী তখন কলকাতার রাজপথে আপনি বুকে প্ল্যাকার্ডে ঝুলিয়ে একদিকে রিজওয়ানুর মা, একদিকে রিজওয়ানুর দাদাকে, আর যারা বৃদ্ধজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল করেছিলেন। আপনি ইনসাফ দেবেন বলেছিলেন। বাংলার মায়েরা কাঁপছে, আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে কিনতে পারবেন না। এই বাংলার তিলোত্তমার বিচার চাইছে মমতা ব্যানার্জি, এই বাংলার বিচার চাইছে, তামান্নার বিচার চাইছে, এই বাংলা বিচার চাইছে, হাঁসখালির বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সংবিধান প্রণেতার বংশধর এই মঞ্চে আছে। আমরা সংবিধান হাতে করে বলতে চাইছি, এই দেশের প্রধানমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা? এই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি শুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছেন ধর্ম ধর্ম খেলা করতে চাইছেন। 1992 সালে ফিরে যান, এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু। যখন 1992 সালে আমার ভারতবর্ষের স্থাপত্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই শুভেন্দু অধিকারীর দল বিজেপি RSS যখন বাবরি মসজিদ ধ্বংস হলো, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, এই বাংলায় দাঙ্গাবাজরা কখনো সিপিএম হতে পারে না, এই বাংলার দাঙ্গাবাজরা কংগ্রেস হতে পারে না। আমি আমার প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। আমরা বলতে চাইছি, এ বাংলাকে ভাগ করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি ভেবেছেন এই এসআইআর এর মধ্য দিয়ে আমার এই বাংলার সংখ্যালঘু মুসলমানে তাদের অধিকার কবরস্থান, তাদের ঈদগাহ, তাদের মসজিদ, তাদের মাদ্রাসা আপনি 5 দিনের নোটিশে আপনি দখল দিতে চেয়েছিলেন বিজেপিকে। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমরা ওয়াকফ বোর্ডে ছুটে গেছি। সেদিনকে আমরা ওয়াকফ বোর্ডকে বলে এসেছি, এই বাংলার অধিকার, এই বাংলার অধিকারকে কেড়ে নেওয়া যাবে না। তাই মুসলমান সমাজ তারা বুক দিয়ে লড়াই করছে। আপনি বলছেন এখানে মিছিল করা যাবে না, মিটিং করা যাবে না, দিল্লিতে গিয়ে মিটিং করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনি এসআইআর নিয়ে যে কথাটা বলতে চাইছেন, আপনি বলেছিলেন আপনার লাশের উপর দিয়ে এসআইআর হবে, বলেছিলেন তো? বলেছিল না? আপনি কি করলেন? ভাইপোকে বাঁচানোর জন্য 90,000 কর্মচারী আপনি নিয়োগ করলেন। 90,000 কর্মচারী কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিডিও অফিসের দখলদারি কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিডিও গুলো কার অধীনে কাজ করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে কাজ করছে। আর আপনি এখানে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছেন। একদিন কিছুদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন মুসলমানদের নাকি জব্দ করার চেষ্টা করছে। আমার নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে।
আমরা বলতে চাইছি, কবরস্থানে আমার বাপ জ্যাঠা কাকারা 300-400 বছর ধরে শুয়ে আছে, আপনি এসআইআর এর নথি সাজাতে চাইছেন। আমার মুসলমান ভাইরা মায়েরা ভয় পায় না, তারা বুক চিতিয়ে লড়াই করছে। আপনি এনআরসি ভয় দেখাতে চেয়েছিলেন, আপনি ক্যাকা ছিছিড়ে গিয়ে ভয় দেখাতে চেয়েছিলেন। আর আপনি বলেছিলেন বিজেপিকে রুখতে হবে, তৃণমূলকে দুহাত ভরে বাংলার সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ আপনাকে ভোট দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার অপরাধ শুনে রাখুন। আমরা বলিনি, বিজেপি রাজ্য সভাপতি কি ভট্টাচার্য, উনি বলেছেন, কি ভট্টাচার্য, আমরা বলিনি। উনি কি বলেছেন? উনি বলেছেন 1998 সালে তৃণমূলের জন্মলগ্নে যেখানে জন্ম হয়েছিল লেবার রুমে, সেদিন যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, জর্জ ফার্নান্ডেজ, রাজনাথ সিং যদি উপস্থিত না থাকতো, এই তৃণমূলের দলটা জন্ম হতো না। আর আমরা বলতে চাইছি 1998 সালের পর থেকে আপনি বিজেপির সঙ্গে সংসার করেছেন। আপনি কখনো রেলমন্ত্রী, আপনি কখনো কয়লা মন্ত্রী, আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বলতে চাইছেন বিজেপি এতদিন পরে আপনার ঘুম ভাঙলো, আপনি এই বাংলাকে ভাগ করতে চাইছেন, এই বাংলার অধিকারকে আপনি বিজেপির হাতে তুলে দিতে চাইছেন। আমরা মাঝখানে চলে এসেছি, এটা আপনার গায়ে জ্বালা বেঁধেছে, নওশাদকে ভয় লাগছে। আমরা বলতে চাইছি এই বাংলায় নওশাদের নেতৃত্বে লড়াই হবে। 2026-এ আমার 2 ডিজিটের এমএলএ বিধানসভায় যাবে, এই বাংলার গরিব মানুষের তার অধিকার ফিরে পাবে, আদিবাসী দলিত মানুষ তার অধিকার ফিরে পাবে, বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকার পাবে। আর পুলিশকে একটা কথা বলতে চাই, ডিএ কিন্তু বাকি আছে, আপনাকেও স্মরণ করিয়ে দিতে চাইছি, এই ডিএর জন্য লড়াই করছে আমার নওশাদ সিদ্দিকী, শুভেন্দু অধিকারী নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় 77-এ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় 1 নম্বর ভাঙড়ে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন নিয়ে খেলবেন না। তাই একটা কথা বলে আমি শেষ করবো, সবাই খুব সংক্ষেপে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার বাংলার মুসলমানের করের টাকায়, আমার বাংলার আদিবাসীর করের টাকায়, আমার বাংলার হিন্দু ভাইয়ের করের টাকায়, এই বাংলার মানুষ তো দেখেছিল দীঘাতে একটা কারখানার আপনি ফিতে কাটবেন। এই বাংলার মানুষ তো দেখতে চেয়েছিল রাজারহাট উপনগরী স্বপ্ননগরী, সেখানে একটা উইপ্রো হবে, সেখানে একটা আপনার ওয়েবেলের কম্পিউটারে হাব হবে, কারখানা হবে, আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে একটা কারখানার ফিতে কাটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার মানুষ তো আপনাকে দেখতে চেয়েছিল জেলায় জেলায় একটা করে পিজি হবে, জেলায় জেলায় একটা করে আরজিকর হবে, আর আপনি আপনার ভাইপো ফিতে কাটবে। এই বাংলার মানুষ তো দেখতে চেয়েছিলে আপনার অপরাধ, এই বাংলার বেকার যুবকের পেটে লাথি মেরেছে, এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছে। 26,000 শিক্ষক তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তারা 2026-এ বিচার চাইছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি হিজাব পরুন, বোরখা পরুন, ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করুন, এই বাংলার খেটে খাওয়া মানুষের করের টাকায় এই বাংলার মানুষ দুর্গা মন্দির দেখতে চায় না, জগন্নাথ মন্দির দেখতে চায় না, শিলিগুড়িতে মহাকালের মন্দির দেখতে চায় না। এরা দেখতে চায় কলকারখানার উদ্বোধন হবে, বেকার যুবকের চাকরি হবে, খেটে খাওয়া মানুষের চাকরি হবে। তাই এ কথা বলি, আপনাকে স্মরণ করে দিতে চাই, এ বাংলার কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে, আর মুসলমান পাড়ায় মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে, এখানে কেউ ভাঙতে পারবে না। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, এই বাংলার বুথে বুথে লড়াই হবে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে, বিজেপির সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই হবে। আসলে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। লড়াই হবে সিয়ানে সিয়ানে। মমতা ব্যানার্জি বোমাগুলির পিস্তলের বিরুদ্ধে আমার নওশাদের নেতৃত্বে খালি পায়ে বুথে বুথে খেলা হবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার ঐক্য জিন্দাবাদ। নমস্কার, সবাই মাথা ঠান্ডা করে বাড়ি ফিরবেন। আর একটা কথা একটুখানি বলবো, সেটা হচ্ছে পুলিশ যদি তৃণমূলের দালালি করে, পুলিশের বিরুদ্ধে এফআইআর হবে, এমএলএ আপনার ইমেলে এফআইআর হবে। আর 5 টাকার কলম দিয়ে আমার নওশাদ সিদ্দিকী, আমার পার্টি বুঝে নেবে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদেরকে বক্তব্য শেষ করছি। ইনকলাব, ইনকলাব, ISF, Naushad Siddiqui.
অসংখ্য ধন্যবাদ পার্টির রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে, তার সুন্দর এবং সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে অনেক কিছু তুলে ধরেছেন। এবার আমি মঞ্চে ডেকে নেব আমাদের পার্টির কার্যকারী সভাপতি শামসুল আলী মল্লিক মহাশয়কে। তিনি তার বক্তব্যের মাধ্যমে উপস্থাপন করবেন ওয়াকাফ, রাজ্য বিজেপি এবং তৃণমূল সংক্রান্ত বিষয়।
হ্যালো, দুটো ঘোষণা দেব। যে ভাই এখানে আপনার ড্রোন উড়াচ্ছেন, আনঅথরাইজ কাজ করছেন, উড়াবেন না। আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়। ড্রোন উড়াতে গেলে পারমিশন নিতে হয়। আমাদের পার্টির পক্ষ থেকে এই ধরনের কোনো আমরা পারমিশন নিইনি। সুতরাং ব্যক্তিগতভাবে কোনো চ্যানেল উড়াচ্ছেন, সম্পূর্ণ আইন বহির্ভূত কাজ করছেন। আমাদের পার্টি শিষ্টাচারের কথা বলে, হয়তো ড্রোন উড়ালে দেখতে ভালো লাগবে, কিন্তু আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়, উড়াবেন না। দ্বিতীয় কথা, একটি বাচ্চা এই ভিড়ের মধ্যে, আমি ওই জন্য বাচ্চা আনতে মানা করেছিলাম, এখন মিসিং হয়েছে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা আমাদের স্টেজে আছে, আমরা গ্রিন রুমে পাঠিয়ে দিচ্ছি। আপনারা পিছন দিক থেকে গ্রিন রুম থেকে আপনারা বাচ্চাকে নিয়ে যাবেন।
এখন মাইক্রোফোনে শামসুর আলী মল্লিক মহাশয়।
হাজারো হাজারো মানুষ, সংগ্রামী জনতা রাজপথে নেমেছে। জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাবছেন। আমি হাওড়া থেকে যখন পায়ে হেঁটে মিছিল নিয়ে আসছিলাম, এই ময়দানে ঢোকার আগে আমার কয়েকজন সাথী বন্ধু, সংগ্রামী বন্ধু, সংগ্রামী সন্তান, তারা আমাকে বলছিলেন যে স্যার, হাওড়া থেকে মিছিল নিয়ে আসছেন, কত হাঁটবেন? আমি তাকে বললাম যে রাজ্যে একটা ন্যায় সরকার, এই মমতা ব্যানার্জির গুরুদেব, এই মমতা ব্যানার্জির গুরুদেব আপনারা অনেকেই জানেন, সন্ত্রাসী সিদ্ধার্থ শঙ্কর রায় এই মমতা ব্যানার্জির গুরুদেব ছিলেন এবং বাংলায় কি সন্ত্রাস তিনি চালিয়েছেন সেটা বাংলার লোকেরা জানে। তো সেই সন্ত্রাসের সরকারকে, সেই অন্যায়ের সরকারকে আমরা এভাবে রাজপথে হেঁটে হেঁটেই পরাস্ত করেছিলাম, একটা ন্যায় সরকার প্রতিষ্ঠা করেছিলাম। আবার যখন তারই উত্তরসূরি, তারই সুযোগ্য শিষ্যা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই অন্যায়ের সরকার চলছে, যতদিন না পর্যন্ত এই সরকারকে উৎখাত করতে পারবো ততদিন এভাবেই রাজপথে হেঁটে বেড়াবো। সবাই আমরা হেঁটে বেড়াবো, আমরা হেঁটে বেড়াবো আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা হেঁটে বেড়াবো আপনার মায়ের, আপনার কন্যার অধিকার আদায়ের জন্য। একটু আগে বিশ্বজিৎদা বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে শুভেন্দু অধিকারীর কথা, হিন্দু হিন্দু ভাই ভাই। শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বা যারা মনে করেন শুভেন্দু অধিকারীরা ঠিক স্লোগান দিচ্ছেন হিন্দু হিন্দু ভাই ভাই, যদি হিন্দুদের ঐক্য তৈরি হয় তাহলে তো ভাই কারোর আপত্তি থাকার কথা নেই, আমারও কোনো আপত্তি নাই, হিন্দু হিন্দু ভাই ভাই হোক। কিন্তু শুভেন্দু অধিকারী তার কাঁথি শহরে যে পেট্রোল পাম্প আছে, শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলতে চাই, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিন, আপনার ওই 5 কাউন্টার বিশিষ্ট যে বড় পেট্রোল পাম্পটা আছে, সেই পেট্রোল পাম্পে আপনি একটা বড় ব্যানার লাগান, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল নাই। ও মুসলমানের সঙ্গে তেলের ব্যবসা করব আর হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেব। শুভেন্দু অধিকারীরা হিন্দু রাষ্ট্রের স্লোগান দিচ্ছে, ভাই কারোর আপত্তি আছে? যদি হিন্দু রাষ্ট্র করতে পারো, ভারতবর্ষের মানুষ করতে তোমাদের দেবে না, দেশের মানুষ তো দেবে না, সেটা তো অন্য প্রশ্ন। আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই, কিন্তু শুভেন্দু অধিকারীদের কাছে প্রশ্ন, তোমরা যে হিন্দু রাষ্ট্র গঠন করবে, সেই হিন্দু রাষ্ট্রে কি তোমরা মোদি এই গ্যারান্টি দিতে পারবে? অমিত শাহ এই গ্যারান্টি দিতে পারবে যে মুসলমানরা না হলে টায়ার পাংচার সারিয়ে তারা খাবার জোগাড় করে, তারা আজীবন টায়ার পাংচারই সারিয়ে যাবে, তোমাকে তা নিয়ে ভাবতে হবে না। তুমি যে সরকারে আছো, তুমি গ্যারান্টি দাও আমার প্রত্যেকটা ঘরের হিন্দু সন্তানের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে? সে গ্যারান্টি তুমি দিতে পারবে না। তুমি গ্যারান্টি দিতে পারবে যদি হিন্দু রাষ্ট্র গঠিত হয় তাহলে মুসলমান খ্রিস্ট থেকে আরম্ভ করে আদিবাসী অন্যান্য জনজাতির যত মানুষ আছে তারা 60 টাকা মিনিকিট চাল কিনে খাবে, আর হিন্দু ঘরের সন্তান, হিন্দু ঘরের বাপ ভাইয়েরা তারা 30 টাকা কেজি চাল কিনে খাবে। এই গ্যারান্টি তুমি দিতে পারবে শুভেন্দু অধিকারী? তবে হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলো। হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলছো, হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলছো, আমাদের কোনো আপত্তি নেই। আমি ব্যক্তিগতভাবে বা আমার পার্টির চেয়ারম্যান ব্যক্তিগতভাবে আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমার মনে হয় এই মুহূর্তে ভারতবর্ষে হাতে গোনা কয়েকটা রাজনৈতিক দল আছে যারা সেকুলারিজমকে প্র্যাকটিস করে, যারা ধর্মনিরপেক্ষতা প্র্যাকটিস করে। শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে জানাতে চাই, আরজি করে তিলোত্তমা বিচার পেল না কেন? যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় তাহলে তিলোত্তমার বাবা তো নওশাদ সিদ্দিকীর বংশধর ছিলেন না। তিলোত্তমার বাবা তো আমাদের মাহিউদ্দিনের বংশধর নয়, তিলোত্তমার বাবা তো আমার বংশধর নয়, আমার ধর্মের অনুসারী নয় তিলোত্তমার বাবা। তাহলে কেন বিচার পেল না? হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেওয়ার আগে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। এভাবে হিন্দুদের বোকা বানানোর চেষ্টা করছে শুভেন্দু অধিকারীরা।
নেট চলে নে। হে গুরু, নেট চলে নে।
আর ঠিক সেই সময় RSS এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজেকে বড় হিন্দু প্রমাণ করার জন্য নানান কর্মসূচি নিচ্ছেন। ভাই, আপনারা বলুন, এ রাজ্যের বাঙালি হিন্দুরা, তাপসদা আছেন, বিশ্বজিৎদা আছেন, তারা বলবেন, আপনারাও বলুন, এ রাজ্যের বাঙালি হিন্দুরা দুর্গাপুজো করার জন্য কোনোদিন সরকারের থেকে 5 টাকা চেয়েছিল? কোনোদিন টাকা চাইনি। এই বছরে 1,10,000 টাকা করে 44,000 পুজো কমিটিকে টাকা দেয়া হয়েছে। কেন? এই 1,44,000 পুজো, 44,000 পুজো কমিটিকে 1,10,000 করে টাকা দিলে কত টাকা হয়? সেই টাকায় কত শিক্ষা প্রতিষ্ঠান হতে পারত, কত কল কারখানা হতে পারত, কত প্রফেশনাল কলেজ হতে পারত। এগুলো উনি করবেন না, উনি আসলে বোকা বানাচ্ছেন। আমি আপনাদের কাছে আরো দু একটা প্রশ্ন তুলব, প্রশ্ন রাখব। উনি দুর্গা অঙ্গন করেছেন জানেন তো, সল্টলেকে দুর্গা অঙ্গন করেছেন আপনারা জানেন তো, শিলান্যাস করেছেন কয়েকদিন আগে। এত দুর্গা মণ্ডপ রয়েছে, এত দুর্গা মন্দির রয়েছে, সরকারি টাকায় যেখানে বিজেপিও ভয় পায়, আমাদের সংবিধানে যেহেতু কোনো অপশন নেই যে সরকারি খরচে ধর্ম করা যাবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওসব ভয় পান না। দুর্গা অঙ্গনে শিলান্যাস করেছেন, কেন এত তাড়াহুড়ো করলেন আপনারা জেনে রাখুন। দুর্গা অঙ্গন যে জমিতে হয়েছে, একরের পর একর জমি, সেই জমি আসলে সল্টলেকের জমি, আপনারা জানেন, ওটা হচ্ছে SEZ এর জন্য নেওয়া জমি, অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন, অর্থাৎ ওখানে বসবাসের জায়গা ছাড়া সল্টলেকে কোনো ধর্মালয়ও তৈরি করা যাবে না। তাই অনেক লড়াই করেও মসজিদ তৈরি করতে পারেনি, ঈদগাহ তৈরি করতে পারেনি, ওখানে উনি দুর্গাঙ্গন তৈরি করলেন। কেন জানেন? ওটা হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নের কাজ ছাড়া আর কোনো কাজ করা যাবে না। বোধহয় মমতা ব্যানার্জি ভাবছেন আমার যাওয়ার পালা এসেছে, তাই তাড়াতাড়ি ওটা দুর্গা অঙ্গন করে দাও, যাতে অর্থনৈতিক অঞ্চল আর না থাকে। আপনারা জানেন মহাকালের মন্দির, শিলিগুড়িতে মহাকালের মন্দির হয়েছে, সেখানে শিলান্যাস করেছেন। আপনারা জানেন কিনা জানি না, আমি জানানোর জন্য বলছি, এই যে মহাকালের মন্দির যেখানে হবে সেই জমিটা নেওয়া হয়েছিল এ রাজ্যে বাম সরকারের আমলে, যখন পৌরমন্ত্রী ছিলেন অশোক ভট্টাচার্য, তখন ওখানে শিল্প তৈরি করার জন্য, শিল্প নিগম তৈরি করার জন্য, শিল্প তৈরি করার জন্য ওই জমি নেওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি চান না এই বাংলার উন্নয়ন, তাই মমতা ব্যানার্জি দেখলেন আমার সরকার চলে গেলে নওশাদ সিদ্দিকীদের সরকার, জোটের সরকার যদি এসে যায় তাহলে এই ফাঁকা জমিতে শিল্প হয়ে যাবে, সবার হাতে কাজ এসে যাবে, এসইজেডে সবার হাতে কাজ এসে যাবে। তাই তাড়াতাড়ি ওখানে কিন্তু উনি মহাকালের মন্দিরে শিলান্যাস করে দিলেন। আমি বলতে চাইছি যে দেখুন, এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা মানুষের যে অর্থনৈতিক অধিকার, সেই অর্থনৈতিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আমরা নীরবে দেখছি, আর দায়িত্ব নিয়ে বলছি যে ওয়াকাফ আইন পাশ হওয়ার পরে, ওয়াকাফ আইন পাশ হওয়ার পরে এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে পশ্চিম বাংলায় কেউ প্রতিবাদ করেননি, একথা আমি বলছি না। পশ্চিম বাংলায় একমাত্র রাজনৈতিক দল ISF এবং তার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে, আমাদের প্রিয় ছোট ভাইজানের নেতৃত্বে এই সারা বাংলায় কম বেশি 400-র ওপরে মানুষকে সচেতন করার সভা এবং আন্দোলন করা হয়েছে। উনি কলকাতার বুকে গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন, সরকার গ্রেপ্তার পর্যন্ত করেছে। আর তাই মমতা ব্যানার্জি বললেন যে নওশাদ সিদ্দিকী তো লড়াই করছে, তাহলে চলো একটা বার্তা দিই। মুর্শিদাবাদের মতো জেলা, সেখানে গিয়ে মমতা ব্যানার্জি বলে এলেন যে ওয়াকাফ সম্পত্তি আমি সুরক্ষিত রাখবো, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করবে না। যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করো তাহলে আমি হব তার সবচাইতে বড় শত্রু। মমতা ব্যানার্জি আমাদের পরামর্শ দিলেন, বাংলার মানুষকে, বাংলার সংখ্যালঘু মুসলমানদের পরামর্শ দিলেন, ওয়াকাফ নিয়ে যদি তোমাদের আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। ভালো কথা, আমি এই কথা বলেই আপনাদের শেষ করব। আপনাদেরও শপথ নিতে হবে। সামনের ভোট আসছে, বিধানসভা নির্বাচন আসছে, আমি কোথায় আন্দোলন করব মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিতে পারেন না। আপনার আব্বার কবরস্থান কবর চলে যেতে পারে, আপনার আম্মার কবর চলে যেতে পারে, আপনার মসজিদ চলে যেতে পারে, আপনার খানকা চলে যেতে পারে, আপনার ঈদগাহ চলে যেতে পারে, আর আপনি আন্দোলন তো যেখানে চলে যাবে সেই মাটিতেই করবেন। মমতা ব্যানার্জির দলের লোকেরা যখন ভোটের সময় আপনার দরজায় গিয়ে ভোট চাইবে, তখন দরজার সামনে প্ল্যাকার্ড টাঙিয়ে রাখবেন, দরজার সামনে একটা নোটিশ টাঙিয়ে রাখবেন, দরজার সামনে লিখে রাখবেন, ওয়াকফ আন্দোলন আমরা এখানেই করব, আর তোমাদের যদি ভোট চাইবার দরকার হয় তাহলে তোমরা দিল্লি চলে যাও, দিল্লি চলে গিয়ে ভোট চাও। ভাই, মনে আছে তো? 2 বছর আগের ঘটনা মনে আছে তো? আমরা রানী রাসমণি রোডে সভা করছিলাম, তাই না? রানী রাসমণি 2-3 বছর আগে রানী রাসমণি রোডে সভা করছিলাম। তো রানী রাসমণি রোডের সভা থেকে আমাদের পার্টির চেয়ারম্যান সহ মোট 88 জনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশ নৃশংস আচরণ করে, রাষ্ট্রশক্তি নৃশংস আচরণ করেছিল আপনাদের সঙ্গে। আপনারা সেদিন ভুলে গেছেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই মনে আছে। গত 2 বছর আমরা যাতে সভা না করতে পারি, তাই গত বছরের আগের বছর, অর্থাৎ 2 বছর আগে বলল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাতে গোনা 50 জনকে নিয়ে জনসভা করো। আমরা অদ্ভুত হয়ে লক্ষ্য করলাম আমাদের পার্টির চেয়ারম্যান তিনি শৃঙ্খলার কথা বলেন, আর তাই 50 জনকে নিয়েই আমরা কিন্তু সভা করেছিলাম। আপনারা ভুলে যাননি তো? গত বছর আমাদের পার্টির চেয়ারম্যানকে এবং আরও কয়েকজন নেতৃত্বকে তাদেরকে এই মঞ্চে শেষ মুহূর্তেও আসতে দেয়নি, একথা আমরা ভুলে যাইনি। সেদিন আমরা স্লোগান দিয়েছিলাম যে রাষ্ট্রশক্তি, তোমরা আমাদের চেয়ারম্যানকে আটকেছ, দেখো সারা রাস্তা জুড়ে, সারা শহীদ মিনার ময়দান জুড়ে হাজারো হাজারো নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে আছেন। আর এই নওশাদ সিদ্দিকীরা যে চলে যাচ্ছেন বাড়িতে, এবং আগামী বছর সবাই এক একটা নওশাদ সিদ্দিকী হয়ে এই শহীদ মিনার ময়দানে আসবে।